বৃষ্টি ভেজা সকাল। হ্যাঁ, অবশেষে বৃষ্টি হচ্ছে, খুব জোরে নয়, অল্প ছুটফুট হচ্ছে। কালকে তোমাদের বললাম একটু হাতা খুন্তি নাড়বো, এতটাই শরীরটা খারাপ হয়ে গেল, হঠাৎ করে বিছানায় পড়ে গেলাম। শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন সকালে চলে এলাম তোমাদের সামনে। বৃষ্টি ভেজা সকাল। হ্যাঁ, অবশেষে বৃষ্টি হচ্ছে, খুব জোরে নয়, অল্প ছুটফুট হচ্ছে, কিন্তু তাও মাটি ভিজিয়ে দিয়েছে ভালো রকমই, মানে হয়ে যাচ্ছে কনস্ট্যান্টলি। কালকে রাত থেকে, পরশু দিন অল্প অল্প হয়েছিল, কালকে রাতে একটু হয়েছে, এরকমভাবে আর কি চলছে ছিটোফোটো। তো যাই হোক, গরমটা একটু কমেছে আগের থেকে, আগের থেকে অবস্থা বেটার, তবে পুরোপুরি নয়। চলে এসেছি আমি চা খেতে। কালকে সন্ধ্যাবেলা চা খাওয়া হয়নি, হয়নি মানে চা আর করিনি, তাড়াতাড়ি খেয়ে 8:30 9টায় এখন কয়েকদিন ধরে করছি, তাড়াতাড়ি শুয়ে পড়ছি, কারণ না ঘুমোলে যে মাথায় যে যন্ত্রণাটা হয়, কষ্টটা হয়, সেটা নিতে সত্যিই অসুবিধা হচ্ছে। ওই জন্য এখন তাড়াতাড়ি কয়েকদিন ধরে শুয়ে পড়ছি, ঘুমিয়ে পড়ছি, অবশ্যই মেডিসিন নিয়ে। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। আজকে হচ্ছে 19শে জুন আর বৃহস্পতিবার, আর এখন বাজলো ঠিক মানে 7টা বেজে গেছে, 7:14, 15 হয়নি, 7:14। তা আমি চা খেতে এলাম। সকাল যথারীতি অনেক আগে হয়েছে, যা যা কাজকর্ম সকালে সব কমপ্লিট হয়ে গেছে। ওয়েট করছিলাম এতক্ষণ কেন অপেক্ষা জানোই, থাইরয়েডের ওষুধ 40 মিনিট পর, তো 40 মিনিট পার হয়ে গেছে অনেকক্ষণই, কিন্তু আমার আসা হয়নি। এবার আমি চা করবো। বললাম কাল সন্ধ্যায় চা খাওয়া হয়নি। কালকে অনেক দিন পর একটা জিনিস খেয়েছি, অনেক দিন কেন বলতে পারো অনেক বছর পর, বেশ কয়েক বছর পর খেলাম, সেটা হচ্ছে ছাতু। ছাতু আমার কিছুতেই আনা হচ্ছিল না, খাওয়া হচ্ছিল না। ছাতু মুড়ি আনিয়েছি কালকে, কিন্তু মুড়ি টা কাটিনি, প্যাকেটটা, মুড়িটা আছে, খই দিয়ে ছাতু দিয়ে কলা, একটা কাঁঠালি কলা আর দু টুকরো আম। সুগারের রুগী খাওয়া উচিত না, কিন্তু মাঝে মধ্যে তো ইচ্ছে করে বলো। তো চলো, ছাতুটা আনিয়েছি মেনলি জলখাবার, যেহেতু আমার একদমই খাওয়া হয় না, ব্রেকফাস্টটা করাই হয় না একদম, এই চা আর খই খেয়েই থেকে যাই, তাই জন্য মনে হয়েছে মাঝখানে ব্রেকে একটুখানি ছাতু খই দিয়ে মেখে একটুখানি খেলে পেটটা একটুখানি ঠিক রাখা যাবে। আজকে একটু হাতাখুন্তি নাড়বো ভাবছি, তো দেখি কি করি। আগে তো চা খাই, চাটা না খাওয়া পর্যন্ত এনার্জি তো পাই না জানোই। তো চলো আগে চাটা বসাই। আদাটা এনেছি, হ্যাঁ আদাটা কাটি।
আদাটা এখানে চিললে আদাটা একটুখানি চারিদিকে ছেটে, এটা একটা বাজে ব্যাপার। আদা দেওয়া হয়ে গেছে, এবার যথারীতি একটু গোলমরিচ, কারেন্ট এত যাচ্ছে এত যাচ্ছে বলার নয়, এত কারেন্ট যাচ্ছে বলার নয়, বারবার যাচ্ছে আসছে। ফ্রিজ, এসি সমস্ত কিছুই হবে, এসি মেনটা দেওয়া আছে, এই ফিল্টার সব কিছুই যাবে বারবার যদি এই যাওয়া আসা করে কারেন্ট, তাই না বলো? মশাইকে আজকে স্কুল পাঠাতে হবে, কালকে যেতে পারেননি, আজকে পাঠাতে হবে, মানে বাকি দিন কটা, তারপরে আবার রবিবার ছুটি। এখন তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এর ব্যাপার নেই। তো চলো ঘরে যাই, এখন চা আর খই আগে খাই, তারপরে বেলা হলে তখন চ্যাটার্জি মশাই স্কুলে বেরিয়ে গেলে রওনা হলে আমি বললাম যে হাতা খুন্তি নাড়বো ভাবছি, তো সেইটা নিয়ে করব, কাজ শুরু করব। এখন রোজ গরমের জন্য এই জন্য আর পেরে উঠি না, রোজ ব্লগ দেওয়া হয় না, বা যদি একদিন করলাম সেটা আর কন্টিনিউ করতে পারছি না, তারপরের দিন চলে যাচ্ছে বা তারপরের দিনও কি আর করা যাবে, না পারলে জোর জবরদস্তির তো কিছু নেই। যেমন হচ্ছে তোমরা আমাকে যেরকম ভালোবাসা দিচ্ছ এটাই আমার কাছে অনেক। তো এইভাবেই চলছে, চলুক, এমনি করেই যায় যদি দিন যাক না, তাই না? চলো সব অফ করে নিয়েছি সুইচ, পরে সকালের দিকে বেশি যাচ্ছে আসছে, এবার সন্ধ্যার দিকেও যাচ্ছে আসছে, রোজ হয়েছে। সকালের দিকে এখন অফ করে রাখলাম, সব বন্ধ থাকুক বাবা। বন্ধুরা, আজকে হলো শুক্রবার, এখন বাজলো 11:39। কালকে ব্লগটা শুরু করেছিলাম সকালে, যথারীতি কালকে তোমাদের বললাম একটু হাতা খুন্তি নাড়বো, এতটাই শরীরটা খারাপ হয়ে গেল হঠাৎ করে বিছানায় পড়ে গেলাম। সারাদিন বিছানায় পড়ে কোনো রকমে উঠে উঠে চ্যাটার্জি মশাইকে স্কুলে পাঠানো, পর থেকে শরীরটা খারাপ, স্কুল থেকে ফেরার পর ওনাকে খেতে দেওয়া, সন্ধ্যা দেওয়া, এইসব করে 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 কালকে একদমই হলো না, কালকে আর রান্না করা হলো না। তো আজকে আবার এসছি রান্না করব বলে, একটু বেলা হলো, বললাম 11:39, কিন্তু মনটা খুব ফ্রেশ আছে। কালকে শরীর খারাপ ছিল, তার মধ্যেও মনটা তাজা হয়ে গেল। ছোটোবেলার এক বান্ধবী ফোন করেছিল, আজকে আবার আরেক বান্ধবীকে আমি কল করলাম, তারপরে ও আবার আমাকে ঘুরিয়ে কল করলো। ছোটোবেলা বলতে এদের সঙ্গে বন্ধুত্বটা কবে শুরু বলতে পারবো না, তার কারণ মায়েদের কোলে কোলে জন্মের পর থেকেই বন্ধু। তো এই বন্ধুত্বটা একটা আলাদাই, এর কোনো অন্যথা অন্যরকম হয় না, কারণ এর মধ্যে এতটাই ভালোবাসা, এতটাই পরস্পরের প্রতি রয়েছে একটা অন্যরকম এই বন্ধন। তো যাই হোক, অনেক দিন দেখা হয়নি, ইচ্ছে একদিন সবাই একসঙ্গে, সবাই তো একসঙ্গে হওয়া যায় না, সবাই অনেকেই দূরে দূরে থাকে, তবুও যে কজন এখানে আছি দেখা। তো চলো মনটা মাইন্ডটা ফ্রেশ করে চলে এসেছি। একটুখানি একটু পেঁয়াজ কুচোবো আর টমেটো পিউরি করবো বলে টমেটো একটু টুকরো করে নেব, করে রান্নাঘরে ঢুকবো। এখন রান্নাঘরে বসে আর কাজ করতে পারছি না, জানো সেই স্পাইডার এপিসোডের পর। আর তাছাড়া এখনও গরমটা নেই, দুদিন গরমটা কম। কালকে আমাকে এসি চালাতেই হয়নি সারাদিন, তাহলে বুঝতেই পারছো আমার যদি এসি চালাতে না হয় তার মানে সত্যিই গরমটা কম। এখন ভগবানের কৃপায় যদি এরকমই থাকে, আবার যদি শুরু হয় গরম তাহলে জানি না, এখন অবশ্যই কম আছে। তো চলো কাজ কথা না বাড়ি, বেলা অমনি হয়ে গেছে, পল্লবী চলে আসবে, তার আগে আমার সেরে ফেলতে পারলেই ভালো হয়। চলো কাজ শুরু করি।
তো কাটতে তো আগেই বসেছি, তোমরা জানো। দুটো টমেটো পেস্ট করে নেব শুধু, আর একটা পেঁয়াজ একদম কুচি করে, একটা পেঁয়াজ না দুটো পেঁয়াজ কাটবো। আজকের পনিরটা আবার একটু অন্যরকম, এক এক দিন ঘুরিয়ে ফিরিয়ে পনির এক এক রকম করলে ভালো লাগে, তাই না বলো? আর যেহেতু আজকে শুক্রবার, তো সেই কারণে আজকে পেঁয়াজ রসুন দিয়ে করাই যেতে পারে। আবার শনিবার নিরামিষ বা মঙ্গলবারে যে নিরামিষ, তখন কিন্তু পনিরের আবার অন্যরকম প্রিপারেশন করা যেতে পারে। তো যেই দিন পেঁয়াজ রসুন দিয়ে করার আমি সেই দিন এখন পেঁয়াজ রসুন দিয়ে একটু অন্যভাবে করার চেষ্টা করি। তো চলো রান্না বান্না যখন কমপ্লিট হবে তখন বলতে পারবো যে কীরকম হলো। আজকের যে প্রিপারেশানটা করব সেইটা আমি খুব সম্ভবত প্রথমই করব, বা এর আগে একদিন হয়তো করেছিলাম, ঠিক আমার মনে পড়ছে না। তো যেটাই করি তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আমার যদি খেতে মনে হয় যে ঠিকঠাক হয়েছে ভালো, তাহলে অবশ্যই তোমরা করে দেখো, তখন তোমাদেরও ভালো লাগবে। তবে এখনও তো অনেক দূর বাকি, আগে তো সব কিছু জোগাড় যন্ত্র করে নিই, তারপরে রান্না হবে, তারপরে বুঝতে পারবো যে রান্নাটা কতদূর ঠিকঠাক হলো। তো এইখানে মিহি করে পেঁয়াজ কুচিয়ে নেওয়া, আমি বটিতেই কাটি। যারা ছুরিতে কাটতে অভ্যস্ত তারা আরও আরও কুচি করে নিতে পারবে। তো যাই হোক, একদম সরু সরু করেই আমি পেঁয়াজটা কেটে কেটে নিয়েছি, মানে কেটে নিচ্ছি আর কি। তো চলো পেঁয়াজ কাটাও আমার শেষ পর্যায়ে প্রায়, টমেটো তো হয়েই গেছে। এবার যাব রান্না করতে। এবার রান্নার যে প্রধান উপকরণ সেই পনির, সেই পনিরটাকে আগে কেটে নিই। খুব ছোট ছোট মানে কিউব করব না, খুব ছোটও না আবার খুব বড়ও না, মাঝারি। আর আজকে পনিরটা আমি একটুখানি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে রাখবো, তারপরে হালকা করে পনিরটা ভেজে নেব। তো চলো রান্নাটা শুরু করে দিচ্ছি। এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আজকে আমি সর্ষের তেলেই করছি, সাদা তেলেও তো করি জানোই। তো যাই হোক, আজকে একটু অন্যরকম করব ভাবছি, তো সেই জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতে দেখো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে পনিরটা মেখে রেখেছিলাম। সেই পনিরটা একটুখানি হালকা করে ভেজে নেবো, কারণ পনির বেশি ভাজলে তো জানোই কীরকম একটা তখন শক্ত শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না, মানে জুসি ব্যাপারটা, সফটনেস এই ব্যাপারটা থাকে না। তো সেই কারণে একদম হালকা করে আমি ভেজে এটা তুলে নিলাম। এবার একটুখানি তেলের মধ্যে সামান্য একটুখানি আমি ঘি দিচ্ছি। যারা ভালোবাসো ঘি বা শরীরে অসুবিধা নেই তারা আরেকটু বেশি ঘি দিতে পারো, কিন্তু আমি যেহেতু একটু ইয়ে করে চলি সেই জন্য অল্পখানি ঘি দিলাম, খুব সামান্যই দিয়েছি। আর এবার দিয়ে দিলাম 3টে ছোটো এলাচ, একটু দারচিনি আর লবঙ্গ দিয়ে একটুখানি সুন্দর গন্ধ বেরোলে এই যে দেখো কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম, একটুখানি নুন দিয়ে দিলাম যেটা স্বাদ মতো হবে আর কি, যেহেতু এখানে চিনি ইউজ করার ব্যাপার নেই তাই জন্য। আর একটুখানি আজকে আদা রসুন পেস্টই ইউজ করছি আমি, আদা আলাদা করে আদা বা রসুন বেটে নিইনি, যেটা প্যাকেটে সেটাই দিচ্ছি। এবার দিয়ে দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। তো আর এই দেখো টমেটো পিউরি, দুটো টমেটো যে কেটে নিয়েছিলাম সেই দুটো টমেটোর পিউরি, এইটা একটু নাড়াচাড়া করে একটুখানি ইয়ে হবে, একটু সামান্য সুগার ফ্রি দিলাম টেস্টটা ব্যালেন্স করবার জন্যে, যেহেতু দুটো টমেটো পড়েছে। তো এই দেখো তেল ছাড়তে শুরু করবে। আমি একটুখানি কম কম তেলেই করেছি, তোমরা চাইলে আরেকটু বেশি তেলে করতে পারো। একটুখানি লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম, আর ঝালের ব্যাপারটা কিন্তু নিজেদের মতো। এইবার মাঝখানে আমি দিয়ে দিলাম এক টেবিল স্পুন বেসন। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, 1 টেবিল স্পুন বেসন মাঝখানটায় দিয়ে একটু ভেজে নিলাম, নাড়াচাড়া করে নিলাম। তোমরা চাইলে বেসনটা ড্রাই রোস্ট করে নিতে পারো, তারপরেও দিতে পারো। তো আমি এখানে একটু নাড়াচাড়া করে নিলাম বেসনটার টেস্টটা ওই ধাবা স্টাইলের টেস্টটা হওয়ার জন্য। পাশে আমি হাঁড়িতে একটু জল গরম বসিয়েছিলাম, সেই গরম জলটা ঢেলে দিলাম। আর এই দেখো পনিরগুলো এইবার দিয়ে দিলাম। দেখো ঝোলটা ফুটছে, কিন্তু আর একটু হবে বলে রেখে দিচ্ছি, একটুখানি ধাবা স্টাইল বলে আর একটু রেখে দিচ্ছি আর কি। তো এরপরে দিয়ে দিলাম হাতে করে ক্রাশ করে কাসৌরি মেথি, সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা।
তোমাদেরকে দেখাই, এই হচ্ছে আজকের আমার পনির, একটু ধাবা স্টাইল, এমন কিছু খুব একটা রিচ কিছু না। ধাবা স্টাইলে অনেক ঝাল ঝোল এসব হয়, মানে ঝাল টাল হয়, সেটা নয়, একদম সিম্পলের ওপরে করেছি এটা, একদম ঝাড়াঝাপটা সিম্পল। আর এইখানে কুকারে ভাত একটুখানি আমার, একটুখানি আর চাটুজ্য মশাই, খুব অল্পের ওপর। তো চলো স্নান করে দেখো চুল আঁচড়ানো হয়নি, পুজো করে উঠেছি, উঠে তারপরে ভাতটা হয়ে থাকলো। কালকে রাতের জন্য রুটি করে নেব ভাবছি, রুটি বা পরোটা যাই হোক একটু কিছু করব। এখন তো একা একাই, চাটুজ্য মশাই স্কুলে, আর বাড়িতে থাকলেও হয়তো ঘুমান বা এরকম। খাবার এখনও আসেনি, খাবার আসবে তারপরে খাবো। কখন কীরকম থাকি এখন ঠিক নেই, এই ভালো থাকছি, এই শরীর খারাপ হচ্ছে, আবার উঠছি, আবার করছি, আবার পড়ছি। তো এইভাবেই চলবে, এইভাবেই চলুক, এরকম করেই যদি দিন কাটে তো কাটুক, তাই না বলো? তোমাদের ভালোবাসায় এইভাবেই যদি কেটে যায় তো কেটে যাক। তো চলো এখন খাবারের অপেক্ষা করছি, 1:40 বেজে গেছে, যে কোনো সময় আসবে, মানে দুটো টুটো বেজে যায় আস্তে আস্তে। খাবার এলে খাবো, আর রাতের জন্য রুটি বা পরোটা কিছু একটা করবো ভাবছি, দেখা যাক। মন্টু ইয়ে বলেছিলে যে কালকে নেবে নাকি? চলো চলো চলো, সব সরো।
না, এটা কোথায় রাখবো? এটা দাড়ি কেটে এলাম তো।
কি? হ্যাঁ,
তা এটা কোথায় রাখবো?
কোনো অসুবিধা নাই তো, তার সঙ্গে কি অসুবিধা? দাড়ি কাটার সঙ্গে কি? এই দেখো, এটা দিয়ে ভালো করে খাও, মেখে দিয়েছি চটকে। এটা হচ্ছে ইয়ের ডাঁটা, কি বলে, পোলের ডাঁটা দিয়ে। দেখো ভালো খেতে, পুরোটা খাবে, ফেলবে না। আর এটা মাছের ঝোল দিয়ে মেখে দিয়েছি, মাছ আছে ঠিক আছে, ফেলো না কিন্তু, পুরোটা খাবে ঠিক করে। তারপরে আম দিচ্ছি। আম পেট মানে পুরো ঠিক করে কাচিয়ে ভালোভাবে খেলে আম পাবে, তা না হলে কিন্তু পাবে না। ভাতটা ফেলবে না, পুরোটা খাবে, কেমন? আমগুলো নরম হয়ে গেছে, এই দফার আমগুলো নরমই এনেছে, বললোই তাই।
হুম হুম।
তখন আনার পর বললো না যে একটু নরম হয়ে গেছে।
বন্ধুরা, চাটা সন্ধ্যা দিয়ে চাটা খেয়ে চলে এসেছি এখানে। আজকে একটুখানি পরোটা করব। তো পরোটা আজকে একটু শুধুমাত্র পরোটার মধ্যে একটুখানি জিরে দিলাম, একটু জোয়ান দিলাম সামান্য, আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। আর যেমন ময়ান মাখতে একটু তেল লাগে আর নুন মিষ্টি স্বাদ মতো সেটা দিয়েছি। পুরোপুরি মশলা পরোটা না, একটু অল্পের ওপর। মশলা পরোটা অন্যদিন করার ইচ্ছা আছে, কারণ যেহেতু আজকে পনির আছে সঙ্গে, তো সেই কারণে। তো চাটুজ্যেমশাই তো ভাত খেলেন প্রায় 6টার সময়, কিন্তু তারপরেও পরোটা হলে ওনাকে তো অবশ্যই দেওয়া হবে, কারণ উনি খুব ভালোবাসেন। আর বেশ কদিন থেকে উনি লুচি লুচি করছেন, তো লুচিও করে দেবো অন্যদিন। আজকের মতন এই পরোটাটা করে নিয়ে একদম অল্প তেলে ভাজবো। তো রান্নাঘরে চলে এসেছি, পরোটা বেলে নেব। পরোটাটা আগে অল্প অল্প একটু ময়দা দিয়ে বেলে নেব, নিয়ে তারপরে আগে পরোটাগুলো সেঁকে নেব, তারপরে তেল দিয়ে ভাজবো, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। আর যেহেতু চাটুটাও ননস্টিকের, তাই জন্য অল্প তেলে এপিট ওপিট করে একটু ভেজে নেব। চারখানাই করেছি, দুটো আমি খাবো, চাটুজ্যেমশাই একটা খাবেন আর একটা তাপসীকে দেবো। চাটুজ্যেমশাই যেহেতু 6টার সময় ভাত খেয়েছেন, তো সেই কারণে তো ওনার বেশি খিদে নেই, তো বেশি খেতেও পারবেন না, পরোটা বলেই রাজি। পরোটা ছাড়া অন্য যদি এমনি কিছু খেতে বলতাম রুটি টুটি, তাহলে রাজি হতেন না। তো চলো কাজটা হাত চালিয়ে সেরে ফেলি। আগে পরোটাগুলো সেঁকে নিয়ে সামান্য তেল দিয়ে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। পরোটা আমিও অনেক দিন পর খাচ্ছি, তেলটা ফুরিয়েও এসছে, তেলের প্যাকেট আছে, কাটতে হবে, সাদা তেলের কথা আর কি বলছি। তো চলো এবার পরোটাগুলো ভাজা হয়ে গেল, এবার আস্তে ধীরে সবাইকে খেতে দেব। পরোটা হয়ে গেল, পনির তো আছেই।
তো বন্ধুরা হলো, এবার ওষুধ খাবো, খাবার খাবো, চাটুজ্যেমশাইকে দেবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিই। কতদূর কী হয়েছে জানি না, যেটুকু যা কাজকর্ম যা কিছু করেছি, যদি দেখে ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। গুড নাইট, শুভরাত্রি। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।